এ পর্যায়ে আমরা কথা বলবো আমাদের হিফজ বিভাগের একজন ছাত্রের কাছ থেকে, তার নামটা জেনে নিই আমরা। কি নাম তোমার?
মোহাম্মদ জাহিদ।
আহ, মোহাম্মদ জাহিদ, ভেরি গুড, মাশাআল্লাহ। আজকে সফর কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
আহ, তুমি কি একটা সঙ্গীত শোনাবো আমাদেরকে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে শোনাও।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেল সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেল সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে লও রোজা তোমার।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জাহিদ আহমদকে খুব সুন্দর করে আমাদের একটা সঙ্গীত শোনার জন্য আহ, তোমাকে অনেক মোবারকবাদ।